বন্ধু জল খাবি? ও জল খাবে তাই বলছে।
প্রচণ্ড গরমের দিনে বন্ধু হাঁপাতে হাঁপাতে বাড়ি ফিরে আসে, আর বন্ধু বাড়ি ফিরলেই সবার প্রথমে আমি তাকে জল দেখাই।
তো নেই জল, তাহলে এই যে জল, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ।
ভাবলাম বন্ধুকে আজ একটু অন্যরকমভাবে জল পান করানোর চেষ্টা করি। পাখি বন্ধুকে মুখের ভিতর থেকে জল পান করানোর প্রস্তুতি নিচ্ছি।
হুম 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 হুম।
ভেবেছিলাম বন্ধু হয়তো মুখের ভিতর থেকে জল পান করাটা ভুলে গেছে, কেননা এর আগেও দুদিন বন্ধুকে আমি মুখের ভিতর থেকে জল পান করানোর ট্রেনিং দিয়েছিলাম।
আমরা চলো ছাতু মাখিয়ে দিই। বন্ধু বাড়ি এসছে এখন 11:30 বাজে।
বন্ধুর বিষয়ে আমিই ভুল ছিলাম। বন্ধুর মাথায় একবার যেটা ঢুকে যায় সেটা তার ব্রেনে আঠার মতন চিপকে যায়।
ও পিঁপড়ে সাইড দিচ্ছে, পিঁপড়ে সাইড। না আমি ফড়িং আনিয়ে গেলাম, সে ফড়িং সব পিঁপড়িতে খাই গেছে রে। তুই দেখলি সকালে? ইস, ফড়িংগুলো আবার কনে পাই, বিকালে যাওয়া ধরতে, দেখি পাইতে। দাঁড়া মাখাই দি, দাঁড়া জল দেই। এ বান্দর হয়েছে না না হয়েছে মনে হয়। এই তোরা কারা? এরা এসে ঝামেলা করছে আমার বন্ধুরে। না ওরা মারে, ওরা। দাঁড়ায় মাখাই দি।
বন্ধুকে যখন ওইভাবে জল খাওয়ানোর প্রথমবার ট্রেনিং দিয়েছিলাম, দৃশ্যটি খুবই ফানি ছিল, যদিও ভিডিওটি আগেই আমি এই চ্যানেলে আপলোড করেছি। জল পান করার পর বন্ধু পেট ভরে ছাতু খাবার খেয়ে যাবে, অন্য কোনো খাবার দিলে মুখে নিয়ে ফেলে দেবে। তারপর ঘুরতে যাবে বাইরে, আবার 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে আবার খিদে পেলে ফিরে আসবে। এটাই হচ্ছে বন্ধুর ডেইলি রুটিন।
ওই আমি আসবো, নে বদমাইশ নেবে।
তবে বন্ধুরা, বন্ধু কিন্তু রাতে বাড়ি থাকে না, সে তার বান্ধবীর বাসায় গিয়ে থাকে।
আমি আসিনি, আমার ডাকবি তুই ওদের দড়িও কেউ হবে খাওয়াই দেবো আর
কিছুদিন আগে পরপর কয়েকদিন ধরে বন্ধু খাবার খাওয়ার পর বাসা বানানোর জন্য কাঠ নিয়ে যেত, আর প্রতিবারই একই দিকে উড়ে যেত, হয়তো সেই দিকেই তার বান্ধবীর সাথে বাসা বেঁধে।
রাত্রে সাথে খাওয়াই দেবো।
কুড়িয়ে পাওয়া বন্ধুকে সেই ছোট্ট থেকে বড় করেছি। আজ বন্ধুর একজন বান্ধবী হয়েছে, তার একটা বাসা হয়েছে জেনে আমি খুব খুশি হয়েছি।
বদমাইশি করা দেখবি আর বন্ধুরা ডিস্টার্ব করছিস।
সেই ছোট থেকে অন্য পাখিদের মতো বন্ধুকে স্বাধীনভাবে বড় করে তুলেছি।
আসবো আমি বন্ধু।
আজ বন্ধুর একটা ছোট্ট সংসার হয়েছে জেনে আমি এত খুশি যে ভাষায় বোঝাতে পারবো না।
এই তুই আবার চেয়ার ফেললি, আমার বন্ধু ভয় পাচ্ছে। এদিকে এই নে, এই নে, দৌড়ো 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 দৌড়ো, আর দুই দোলা দুই দোলা আয়।
বন্ধু এনে জল জল একটুখানি জল খাই যা।
বন্ধু তার নতুন ভালোবাসা, নতুন বান্ধবীকে পেলেও সে কিন্তু আমার কথা ভুলে যায়নি। অন্তত দিনে 4 থেকে 5 বার সে আমার সাথে দেখা করতে আসে আর খাবার খেয়ে যায়।
ছাই মাটিতে জল জল
কিন্তু যদি মানুষের কথা বলা হয়, তাহলে নতুন সাথী খুঁজে পেতেই তার প্রতি এত পরিমাণ ভালোবাসা হয়ে যায় যে এক বিন্দু ভালোবাসা মা বাবার জন্য বেঁচে থাকে না।
জল জল খাবি নি? জল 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 খা, আর খাবি নি জল?
অর্থাৎ অন্যের মেয়ের জন্য মা বাবাকে ছেড়ে যেতে এক সেকেন্ডও টাইম লাগে না।
পিঁপড়িকে
কথাটা আমি এমনি এমনিই বলছি না।
খেতে দিচ্ছিলাম তো, তুই খাবি খাবি না বল, এখানে বয়, গল্প কর।
আমি যেখানে বসবাস করি সেখানে যারা নতুন বিয়ে করে এনেছে তাদের প্রতিটা ফ্যামিলিতে এই একই অবস্থা।
হ্যাঁ, ওরা তাড়ালে আমার কাছে চলে আসবে দৌড়ে।
দিন দিন মানুষের মনুষ্যত্ব হারিয়ে যাচ্ছে, একে অপরের প্রতি ভালোবাসা কমে গিয়ে তা হিংসায় পরিণত হচ্ছে।
তুই আর খাবি নাকি? খাবি? ওনারা আর একটা ছিল, আর একটা চলে গেছে।
যদি বন্ধুরা কিছু ভুল বলে থাকি তবে অবশ্যই ক্ষমা করবেন। আর যদি তোমার আশেপাশের সমাজের অবস্থাও একই রকম হয়ে থাকে তবে অবশ্যই একটা লাইক দিয়ে জানিয়ে দেবেন।
তো এটা রয়ে গেছে এখনো, তো ওরা আসলে হয়তো এটারও নিয়ে যাবে, তো এটাকে ছেড়ে দেবো যদি নিয়ে যায় তো। আপাতত খাইয়ে রেখেছি এখানে, ঘুম পড়েছিল অনেক, রাত 2টোয় জেগে গেল।
যদি তুমি সত্যিই পশু পাখিকে ভালোবেসে থাকো তবে অবশ্যই আমার এই পাখি প্রিয় মানুষ ফ্যামিলিতে জয়েন হয়ে যাও।
আর জল খাবি না? মানে বয়, চান করবি না আজকে?
আমরা সবাই মিলে একটা সুন্দর ফ্যামিলি গড়ে তুলতে পারি।
বয়, আমি
ধন্যবাদ বন্ধু আপনাকে।